এখন এখানে কাজু, পোস্ত, একটু তিল এবং চারমগজ আমি নিয়েছি। এটাকে মিক্সিতে একটা সুন্দর পেস্ট করে নেব। নিয়ে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, গরম মশলা, এলাচ একটু ফোড়ন দিব, দিয়ে ওটাকে একটু হালকা ভেজে নেব। ভেজে নিয়ে এই কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দেবো। আরে আপনাদেরকে তো বলতে ভুলেই গেছি, আমি আজকে বানাচ্ছি পনিরের তরকারি। তা ছেলের অনেক বায়না যে মা আমাকে একটু রেস্টুরেন্টের মতো পনিরের তরকারি করে দাও। তা ভাবলাম যে ঠিক আছে, কিন্তু রেস্টুরেন্টের মতো পনিরের তরকারি করার জন্য আমার কাছে সব কিছু ছিল না। অনেক দিন পরে যেহেতু রান্নার ভিডিও করছি, তা সেই ভিডিও বানানোর জন্য উপযুক্ত জিনিসপত্রও আমার কাছে ছিল না। এই দেখুন তিল, চারমগজ সব কিছু যে একটা পেস্ট করে নিয়েছি, পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে সেই পেঁয়াজটা দিলাম, ওটা একটু ভাজা ভাজা হবে। হালকা হালকা একটু রসুনও পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। আর এদিকে আমি পনির পিস পিস করে কেটে নেবো, একটু লঙ্কা, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওটার মধ্যে একটু দিয়ে দেবো, একটু রঙের জন্য। আপনাদের পছন্দ মতো ঝাল দিবেন এবং সেটা যে যেরকম খেতে পারে। তা আমার ছেলে যেহেতু খাবে, খুব একটা ঝাল খাবে না, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই বেশি দিলাম রঙের জন্য। আর হালকা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে ওটা ভাজতে দেবো ভাজতে দেবো। আর এদিকে একটা টমেটো কেটে নিয়ে সেটাকেও মিক্সিতে পেস্ট করে নিয়ে সেই টমেটো পিউরিটাও দিয়ে দিয়েছি, সেটাও ভাজা হবে। আসলে ছেলে এই ধরনের তরকারি খেতে খুব ভালোবাসে, আর অনেক দিন থেকেই ও বলছে। তা আমি তো এখন সেভাবে খুব একটা রান্নাবাড়ি করতাম না অনেক দিন থেকে অসুস্থতার কারণে। ভাবছি যে ঠিক আছে, ও যখন চেয়েছে তা করে দিই। এখানে স্বাদ মতো নুনটাও দিয়ে দিবেন আপনাদের পছন্দ মতো, ওটা দিয়ে। আর এদিকে একটা ফ্রাই প্যানে আমি একটু বাটার দিব, আর বাটার দিয়ে সেটার মধ্যে একটু আবার একটু সাদা তেলও দিয়ে দিব। দিয়ে পনিরের টুকরোগুলো ওর মধ্যে ভেজে নিব। একটু বাটার দিয়ে বাটারটা গরম হলে সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে আমি স্লাইস করে কেটে রাখা পনিরগুলো দিলাম। আর এই পনিরগুলোকে ভাজবো, তার সাথে একটু ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম, একটু লাল লাল হবে, আর হালকা লবণ ছিটিয়ে দিবেন। দিয়ে সুন্দর করে একটু খুব যে কড়া ভাজবেন তা না, হালকা লাল লাল করে ভাজবেন। ভেজে তা যেটা বলছিলাম, তা ছেলে এরকম বায়না করে, ভাবলাম যে আজকে করেই দিই। কিন্তু ওই যে বললাম, সব রকম মশলাপাতি আমার কাছে ছিল না, কারণ আমি অনেক দিন থেকে সেইভাবে রান্নাবাড়ির সাথে যুক্ত নেই, সেই জন্য আর নতুন বাড়িতে এসেছি, এই বাড়িতেও এখন পর্যন্ত সেইভাবে জাঁকজমক করে রান্নাপত্র জিনিসপত্র মানে মশলাপাতি নিয়ে মানে সম্ভব হয়নি। ওই যা হচ্ছে মাছের ঝোল, ডাল, সবজি যেরকম হচ্ছে সেরকমই খাওয়া হচ্ছে, কিন্তু যে একটা ভালো কিছু করব, মানে সেরকম মশলাপাতি এখন পর্যন্ত আমি সেইভাবে নিয়ে বসতে পারিনি। আগে যেরকম আমি ও বাড়িতে ছিলাম, সবসময় আমার সব রকম মশলাপাতি ঘরে মজুদ থাকতো, আর এখানে এখনও সব হয়নি। তাই এদিকে দেখুন টমেটো পিউরিটা দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে একটু হালকা টক দই দিয়ে দিলাম, আর ওই কাজু কিশমিশ বাটাটাও যেটা ছিল কাজুটা বাটা সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে সব মিলে একটু হালকা এটাকে ভেজে নেব তেল ঝরা অবধি। আর ওই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করলাম। আর ওদিকে পনিরগুলোকে বেশ হালকা একটা অল্প একটু ব্রাউন ব্রাউন হবে তখনই ভেজে নেবে। এই দেখুন আমি কীরকমভাবে ভেজেছি, এরকম হালকা ব্রাউন ব্রাউন হবে এই পর্যায়েই ভাজবেন, এর থেকে বেশি কিছু করবেন না, না হলে কালারটা খুব লালচেটে হয়ে গেলে দেখতে খারাপ লাগবে। এইভাবে ভেজে নিয়ে এখন কড়াইয়ের মধ্যে ওটাই ডাইরেক্ট ঢেলে দিলাম ওইটা। আর এই ফ্রাইং প্যানটার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম, জলটা গরম হোক ততক্ষণ পনিরটা আমি মশলাটার সাথে মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে পরে এই গরম জলটাই আমি দিয়ে দিব পনিরের মধ্যে। তাই জলটা আমার গরম হয়ে গেছে, এখন পনিরের মধ্যে আমি দিয়ে দিলাম। তো এটা যেহেতু একটু বেশ মাখা মাখা গ্রেভি টাইপের হবে, তা জলটা কিন্তু খুব যে দিবেন তা নয়। আর আমাদের তো মশলাটা হাফ ভাজা হয়েই গেছে, হালকা দিলাম। তা এখানে আমাকে একটু কসুরি মেথি দিতে হতো, তা সেটা আমার কাছে নেই। গরম মশলা একটু ছিটিয়ে দিলাম বা একটু গোলমরিচ। তা আমার কাছে গরম মশলাটাও অ্যাভেলেবেল ছিল না, তা আমি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর একটু বাটার দিলাম। ঘি দিলেও হয়, তবে আমি এটা যেহেতু বাটার দিয়েই করছি সেই জন্য আমি বাটারটাই দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে নামিয়ে নেব। বেশ থকথকে গ্রেভি হবে। আর যারা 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 মিষ্টি খেতে ভালোবাসে তারা একটু চিনি মিক্সড করবে, কিন্তু আমার যেহেতু মিষ্টিটা একদম পছন্দ নয় আর আমার ছেলেও মিষ্টিটা খুব একটা পছন্দ করে না, তাই আমি এটা চিনিটা দিইনি। আর আপনারা চাইলে আপনারা চিনি দিতেই পারেন। দেখুন কি সুন্দর কালার এসেছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। আমি ভাবতেই পারিনি যে সব রকম মশলাপাতি নেই এত সুন্দর কালার আসবে, ভাবতে পারিনি। তা এখানেই ভিডিওটা শেষ। আপনারা ভালো থাকবেন, লাইক শেয়ার।